Our channel does not promote any violent, harmful or illegal activities.
এটা নিতে এতদিন সময় লাগলো? আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা তিরিশ শতাংশ আমরা সত্তর শতাংশ যখন চাইব তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? যেদিন Firhad Hakim বলেছিলেন প্রত্যেক মুসলমানের উচিত আরেকজনকে মুসলিম ধর্মে রূপান্তরিত করা, আর খোলাখুলি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, সেদিন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? আর মুখ্যমন্ত্রী তো নিজেই ঈদুল ফিতরের মঞ্চ থেকে বলেছিলেন যে বিজেপি is practising Hindu ধর্ম ইজ গান্ধা ধর্ম, সেদিন ওনার বিবেক কোথায় ছিল? তো এগুলো সম্পূর্ণ নাটক। তৃণমূল ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না। আর এটাই যদি চলে, যদি এখানে বাবরিরই রাজত্ব চলবে, তাহলে মনে রাখবেন আদিনা মসজিদ, যেটা আদিনাথের মন্দির ভেঙে তৈরি হয়েছিল, কাটরা মসজিদ অতীতে জানিয়ে বিতর্ক হয়েছিল, আবার তার কবর খোঁড়া হবে। সেটা আমার মনে হয় না কোনো সুস্থ সমাজ সেটা কাছে সেটা কাম।
এগুলো সব টিভিওয়ালাদের টিভিওয়ালাদের নেতা, টিভিওয়ালারা নেতা বানিয়েছে। আমি আর তো কিছু করার না এখানটায়। আমি শুধু একটা কথা বলতে চাই, এই হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি নির্বাচনের সময় ব্যবহার করেছিল আমাকে হারানোর জন্য, সারা মুর্শিদাবাদ জানে। নির্বাচনের আগে মমতা ব্যানার্জির এই হুমায়ুন কবিরকে দিয়ে পুলিশ Humayun Kabir মিলে শক্তিপুরে দাঙ্গা করেছিল রামনবমীর দিন। সেই দাঙ্গা করার পর Humayun Kabir সগর্বে বলেছিল, সদর্পে বলেছিল সংবাদ মাধ্যমের সামনে, মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু। মনে করলে মুসলমানরা হিন্দুদেরকে গঙ্গায় মেরে ভাসিয়ে দিতে পারে। সেই ছোট্ট ক্যাসেটটা সংবাদ মাধ্যমের প্রচার সঙ্গে সঙ্গে আইপ্যাকের লোকরা সেটাকে কালেক্ট করে হিন্দু গ্রামে গ্রামে ছড়িয়ে দিল আরও বেশি করে প্রচারের জন্য, ইন্টেন্সিভ ক্যাম্পেনিং। বক্তব্য কি? এই সময় হিন্দুরা এক হও, বিজেপি জিতবে, তাই অধীর চৌধুরীকে ভোট দেওয়া নয়। বাঁচতে গেলে, মুসলমানদের হাত থেকে বাঁচতে গেলে হিন্দুরা এক কাট্টা হতে হবে। আমার বিরুদ্ধে যিনি প্রার্থী ছিলেন ক্রিকেটার, তিনি মুসলমান ছিলেন, তাই মুসলমান ভোট তো পাওয়া যাবেই, হিন্দু ভোটে আঘাত হানো যাতে অধীর চৌধুরী হারে। দু হাজার উনিশ সালে এই বহরমপুর লোকসভায় যেখানে বিজেপি এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট পেয়েছিল, সেখানে পৌনে চার লক্ষ ভোট পেয়ে গেল। আমি হারলাম, দিদির কার্য সিদ্ধি হয়ে গেল। অথচ সেদিন কিন্তু সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দুকে মেরে ভাসিয়ে দেওয়ার কথা বললেও বাংলার মুখ্যমন্ত্রী নিন্দাও করেননি, এটা সরকারি দলের বক্তব্য না, তাও বলেননি। তৃণমূল সেই বক্তব্যকে অস্বীকারও করেননি। অথচ নির্বাচন কমিশন সেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে বলেছিল। তো দিদির এইটা হচ্ছে চরিত্র, ইউজ অ্যান্ড থ্রো, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। হুমায়ুনের দ্বারা আর কিছু আসবে না। হুমায়ুন এখন ডিসপেন্সেবল আইটেম। দিদি জানে হুমায়ুনকে দিয়ে আর আমার কাজে লাগবে না, এত বিলা করে দিয়েছে, এত বাবাল করে দিয়েছে, একে এখন বোঝা হয়ে গেছে। যে হুমায়ুন একদিন দিদির সম্পদ ছিল, আজকে সেই হুমায়ুন দিদির বোঝা হয়ে গেছে। আর বোঝা হলে দিদি তাকে সঙ্গে সঙ্গে ঘাট থেকে নামিয়ে ফেলে। এই তৃণমূলের একটা একটা নেতার এই হাল হয়েছে, হুমায়ুনের সেই হালই হলো। এবার সে কি করবে না করবে, বাবরি মসজিদ বানাবে না সে দিদির মতন আবার জগন্নাথকে যেমন দিদি উড়িষ্যা থেকে উঠিয়ে নিয়ে বাংলায় চলে এলো, দিদি আর দিদির দেখা দেখে আবার হুমায়ুন কোত্থেকে কাকে নিয়ে আসবে জানি না। কিন্তু মুর্শিদাবাদের মানুষ কোনোদিন সম্প্রীতির বিরুদ্ধে নয়। মুর্শিদাবাদের মানুষ কোনোদিন সাম্প্রদায়িক ঐক্যের বিরুদ্ধে নয়, ছিল না। আজও যে মসজিদের কথা বলা হচ্ছে, সেই মসজিদ নিয়ে মুর্শিদাবাদের মানুষের বিন্দুমাত্র হেলদোল ছিল না, এতটুকু হেলদোল ছিল না, আমি বলছি আপনাদেরকে। তো বাংলার মুখ্যমন্ত্রী আজ এই বাংলায় সাম্প্রদায়িকতার বীজ বুনে দিয়েছেন বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে। নির্বাচনী জোট হয়েছিল এই টিএমসির সঙ্গে বিজেপির, দিদি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন। বাংলায় আরএসএসের শাখা সংগঠন হু হু করে বেড়েছে। বাংলায় এখন রাজনীতির উপাদান, নির্বাচনের উপাদান হিন্দু মুসলমানের বিভাজন। একটা কোন পজিটিভ কথা বলেছে বলুন? এখানে মিথ্যার বেসাতি হয়েছে, মিথ্যার পাঁচালি পড়েছে দিদি, সকলের বহরমপুরবাসী কানে তালা লাগিয়ে দিয়েছে।
কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছেন, ছ তারিখ ছয় ডিসেম্বর বাবরি মসজিদ, আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে, উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে, এই এই হবে বাংলায়? যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য, দাঙ্গা হলে যখন বোমা পড়ে, গুলে গুলি চলে, তখন কার হয়? সাধারণ মানুষ মারা যায়। যে বাচ্চাটার লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে? একটা মানুষের বাচ্চার মৃত্যু হয়। সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না, এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো, এটা আমরা করতে পারি না। বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে, ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে, কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না। এটা তো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা। এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব? এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকব, যত মত তত পথ, সেই সেই পথে আমরা সবাই মিলে থাকব।
ববিতা, হুমায়ুন কবিরের একটা বক্তব্য যে
Humayun Kabir এখনো পর্যন্ত অনড় যে তিনি বাবরি মসজিদ করবেন।
ববিতা, এর সঙ্গে একটা জুড়ে দেবো, হুমায়ুন কবিরের বক্তব্য যখন সরকার জগন্নাথ মন্দির করতে পারে, যখন সরকার দুর্গাদেব অঙ্গন করতে পারে, তাহলে আমি কেন একটা মসজিদ করতে পারি না?
আমি আবার রিপিট করছি আপনার কথায়, কেউ ধর্মস্থান তৈরি করতে পারে, কিন্তু তার মধ্যে কমিউনাল উস্কানি থাকবে না। আমিও একটা মসজিদের মতওয়াল্লি, চেতলায় যে মসজিদ সে মসজিদের আমি নিজে মতওয়াল্লি, কিন্তু তার সাথে কারোর কোনো আপত্তি নেই। তার কারণ ধর্ম যার যার, উৎসব সবার। সেই ধর্ম আমরা কারো ধর্ম আচরণে মানা করতে পারি না, কিন্তু উস্কানি যখন হয়, যখন সেটা নিয়ে হেট্রে হে পলিটিক্স অফ হেট হয়, তখন নিশ্চিতভাবে Trinamool Congress তার প্রতিবাদ করে।
মানে মসজিদটার নাম বাবরি না হয়ে যদি সাধারণ মসজিদ হতো,
কিছু কিছু সাধারণ মসজিদ হয়ে অনেকেই করছেন, কোনো অসুবিধা নেই। কেউ না না, বিতর্কিত জায়গা হচ্ছে আজকে বাবরি, কালকে রাম মন্দির, এই এই চলবে, কমিউনাল পলিটিক্স চলবে।
বাবরি বিতর্কিত।
ও মানে তাৎপর্যটা কি? বাবরি মসজিদ তো ওখানে ছিল, এখানে হঠাৎ তাৎপর্যটা কি?
মুর্শিদাবাদের সাগরদিঘিতে এমনিতে একটা রাম মন্দির করার ঘোষণা করেছিল হচ্ছে একটি হিন্দু সেনা বা বঙ্গীয়।
ওই ওই তো এইগুলো এগুলোই শুরু হয়েছে। এগুলো শুরু হয়েছে আমাদের যে শান্ত পরিবেশ সেটাকে ডিস্টার্ব করার জন্য। যত ইলেকশন আসবে বিজেপির এটা টাকা, এখানেও বিজেপির ষড়যন্ত্র, ওখানেও বিজেপির ষড়যন্ত্র। পলিটিক্স অফ হেট্রেড আমরা সহ্য করব না।
তৃণমূলের সাসপেনশন ওই অনেকটা কলমি শাকের ক্যাশ মেমো, মানে প্ল্যানিং আবার একটা নতুন কাহিনী রচনা করে ফেলেছেন বোধহয় মাননীয় মুখ্যমন্ত্রী। আবার নতুন একটা স্কিম বুদ্ধি লাগানো শুরু হয়ে গেছে আপনার। আসলে কাকে আপনি শোকজ করছেন? হুমায়ুন কবিরকে তো? এই সেই Humayun Kabir না, যাকে আইপ্যাককে দিয়ে আপনার পরিকল্পনায়, আপনাদের দলের পরিকল্পনায় শুধুমাত্র বহরমপুরের সাংসদ Adhir Ranjan Chowdhury কে হারাতে হবে, একজন অসাম্প্রদায়িক লড়াকু পঁচিশ বছরের সাংসদকে হারাতে হবে, তাই আপনি সেদিন ব্যবহার করেছিলেন না? তখন তো কই সাসপেনশনের কলমের কালি ফুরিয়ে গেছিল নাকি তৃণমূলের, নাকি সাসপেনশনের কাগজ ছিল না? যে বলেছিল যে আমরা তো সত্তর শতাংশ, নোংরা ভাষায় বলেছিল আমরা যদি মনে করি হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, বলেছিল না? এই ধর্মীয় উন্মাদনা, সাম্প্রদায়িক তাস খেলেছিল, আর সেই সুযোগে বিজেপির হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন না? বিজেপি হিন্দু ভোট কনসলিডেট করলো, এক জায়গায় করা হলো। আর এই হিন্দু মুসলমান ভাগ করে যাকে দিয়ে আপনি এই কাজটা করিয়েছিলেন, দেখুন সে আর তাকে আজকে আপনি সাসপেন্ড করছেন। সেদিন করেননি কিন্তু, এই অপরাধের জন্য, দাঙ্গার জন্য, শক্তিগড়ের শক্তিনগরের দাঙ্গার জন্য করেননি কিন্তু। নির্বাচন কমিশন বারবার বলেছিল অ্যাকশন নিতে, আপনার ডিএমএসপিরা নেয়নি, তারা নির্বাচন কমিশনের অধীনে কাজ করছিল। আসলে এটা পরিকল্পিত, বিজেপির সঙ্গে সেদিনের ছক ছিল অধীর চৌধুরীকে হারাতে হবে। আজকে আপনি তাকে সাসপেন্ড করছেন, ভালো কথা, আপনি সাসপেন্ড করছেন, করুন। সে আপনার দলের লোক, আপনি কিভাবে সাসপেন্ড করবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু দেখুন আমাদের অভিযোগটা কতটা সত্য ছিল। আজকে Humayun Kabir কি বলছে, আপনি আরএসএস এর মুখ্যমন্ত্রীর মতো, আরএসএস এর মুখ্যমন্ত্রী, আরএসএস কতটা আপনার সাথে জুড়ছে, যেটা আমরা এতদিন অভিযোগ করে এসেছি, আজকে হচ্ছে না। যে বিলটা সংখ্যালঘু সম্প্রদায়ের জমি, সেন্টিমেন্ট, সাংস্কৃতিক ভরসা, তাদের ওয়াকফ সম্পত্তি, সেই দানের সম্পত্তিটা অন্যায়ভাবে একটা বিল যখন পার্লামেন্টে হলো, তখন আপনারা কোথায় ছিলেন? শুধু রাস্তায় প্রতিবাদ প্রতিবাদ করেছিলেন আর বলেছিলেন কি আন্দোলন করতে হবে দিল্লি গিয়ে, সংখ্যালঘুদের ভোট নেওয়া হয়ে গেছে আপনার। দু হাজার একুশ সালে সিএ এর জুজু, এনআরসির জুজু দেখিয়েছিলেন, করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বলেছিলেন আমাকে ভোট দাও, আমি তোমাদের পরিত্রাতা, ওই বিজেপি এসে যাচ্ছে, ওই বিজেপি এসে যাচ্ছে, বলেছিলেন না? আর আজকে এসআইআর, তার জন্য পেছন থেকে কাজ করছেন, এসআইআর এর বিরোধিতা করার জন্য আপনি অন্যদিকে যাচ্ছেন না। আপনি বলুন তো, আপনার সরকার এসআইআর এর বিরোধিতা করতে গিয়ে কোনো প্রস্তাব এনেছিল কি বিধানসভায়, বা কোর্টে গেছিল কি? উত্তর না। এই যে ওয়াকফ সম্পত্তি, এই যে রাজ্য সরকার তার নিজের নামে করে নিচ্ছে, পশ্চিমবঙ্গের সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি সারা ভারতবর্ষের মধ্যে, এই যে কেড়ে নিচ্ছেন তাদের সেন্টিমেন্ট, এই যে কেড়ে নিচ্ছেন তাদের সাংস্কৃতিক ধরোয়ার, ঐতিহ্য, মোদী সরকার যে যে ড্রাকোনিয়ান আইনটা পাশ করেছেন তার ইমপ্লিমেন্টার আপনি, তার ইমপ্লিমেন্টার আজকে আপনি কেড়ে নিচ্ছেন, আপনার সরকার কেড়ে নিচ্ছে।
এরপরে এগুলোকে বেআইনি ব্যবসায়ীদের হাতে তোলা হবে। আপনার হিম্মত থাকলে পশ্চিমবঙ্গে কত ওয়াকফ সম্পত্তি আছে তার শ্বেতপত্র প্রকাশ করুন। আমরা সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, সংখ্যালঘু ভাই বোনদের কাছে কি বলবো, তোমাদের মুখের ভাত কেড়েছে, তোমাদের চাকরি কেড়েছে, তোমাদের পরিযায়ী শ্রমিক বানিয়েছে, তোমাদের রুটি রুজি রোজগার বাসস্থান সব কেড়েছে এই সরকার। আর এখন শেষ সাংস্কৃতিক ধার্মিক আস্থার যে স্থল, ঈদগাহ, মসজিদ, কবরস্থান, বিভিন্ন জায়গায় যে সামাজিক ওয়াকফের সম্পত্তি ছিল সেটাও সরকার কাটছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। দু হাজার ছয় সালের সাচার কমিটির রিপোর্টে পরিষ্কার বলা আছে এই রাজ্যে সব থেকে বেশি ওয়াকফের সম্পত্তি। এনেছেন বিধানসভায় কোনো প্রস্তাব, বিল, বা সুপ্রিম কোর্টে গেছেন একদিনের জন্য, এক ঘন্টার জন্য? উত্তর না। আসলে কাজের সময় কাজই আর কাজ ফুরলে পাজি। আপনি ওদের ভোট নিয়েছেন, যেমন মতুয়াদের ঠকিয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের, আমাদের বাংলার সংখ্যালঘু সম্প্রদায়কে আপনি ভোটের একজন প্রোডাক্ট হিসেবে ব্যবহার করেছেন, পলিটিক্যাল প্রোডাক্ট, রাজনৈতিক পণ্য হিসেবে ব্যবহার করেছেন, ভোট নিয়েছেন, এখন ছুঁড়ে ফেলে দিয়েছেন। আপনি হচ্ছেন বিজেপির ড্রাকোনিয়ান আইনের সব থেকে বড় ইমপ্লিমেন্টার এই বাংলায়।